আজকে দেখাবো আপনারা কীভাবে unlimited textnow account create করবেন, ঠিক আছে? Unlimited textnow account create করার জন্য সর্বপ্রথম প্লে স্টোর থেকে এয়ারসল্যান্ড নামে যে অ্যাপটা আছে এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? ইনস্টল করার পরে এই অ্যাপে ঢুকবেন। ক্লিক করার পর এখানে আপনারা লেখা পাবেন গুগল প্লে স্টোরে, যে গুগল প্লে স্টোর, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে ডান দিকে এই যে এখানে একটা অ্যারো আইকন চলে আসবে। এই অ্যারো আইকনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, দেন অ্যারো আইকনে ক্লিক করলাম। অ্যারো আইকনে ক্লিক করার পরে আমাকে কিন্তু ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে আসলো। এখানে আপনাদের প্রথমে সেখানে একটা মেইল লগ ইন করতে বলবে। সেখানে আপনারা একটা আপনাদের মেইল দিয়ে দেন পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলে আপনাদের কিন্তু এরকম ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে আসবে, ঠিক আছে? আর যদি আপনারা না বোঝেন তাহলে এই video বা যদি আপনারা না বোঝেন তাহলে এই চ্যানেলে ঢুকবেন, ঢুকে অনেকগুলো video পাবেন যে টেক্সট নাও কীভাবে ক্রিয়েট করে, সেগুলো ভিডিওতে এটা দেখানো আছে, ঠিক আছে? তা যাই হোক, এখানে আপনারা এই সার্চ বাটন, এখানে এই যে নিচের দিকে এটা আছে সার্চ বাটন, এখানে ক্লিক করে এখানে আবার উপরের দিকে সার্চ বারে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন turn TUN, turn to tap, এই যে টার্ন টু ট্যাপ, এটা ইনস্টল করলাম। মূলত এটা দিয়ে আমরা আইপি কানেক্ট করব, ঠিক আছে? ইনস্টলে ক্লিক করলাম, এটা ইনস্টল হয়ে গেল। তারপরে এখানে আমরা জিমেইল অ্যাপটা ইনস্টল করে রাখবো, GMAIL, এই যে এখানে ইনস্টলে ক্লিক করব, এটাও ইনস্টল হয়ে গেল। দেন এখানে ক্রোম ব্রাউজারটা ইনস্টল করবো, ঠিক আছে? CHROME, ঠিক আছে? এই ক্রোমটা ইনস্টল করে নিলাম, ঠিক আছে? এটা এদিকে ইনস্টল হোক। এখন আমরা এখানে সরাসরি বটে চলে আসলাম, ঠিক আছে? এখানে আমরা এই যে চেঞ্জ লোকেশনে ক্লিক করব, এখানে শক্সে ক্লিক করব, এখানে ইউনাইটেড স্টেট এখানে ক্লিক করব, এখানে 5G AT&T-তে ক্লিক করব, এখানে নিউ ইয়র্কে ক্লিক করব। এখন আমরা যেটা 30 M, ঠিক আছে, মানে 30 মিনিটের যে আইপি সেটা নেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু 30 M নাই, মানে 30 মিনিটের আইপি নাই, এখানে আছে 15 মিনিট আর 45 মিনিট। সেক্ষেত্রে আমরা 45 মিনিটেরটা নেব।
এই যে আইপি বের হয়ে চলে আসলো। আমি এখানে আপনাদের দেখালাম যে আমি ডাইরেক্ট রিয়েল প্রক্সি আইপি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। আপনারা যদি কেউ টেক্সটনাউয়ের কাজ করতে চান, টেক্সটনাউ বা টলগটন, তাহলে এই যে এই রিয়েল প্রক্সির আইপি নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? এটা একটা ভালো আইপি, খুব সুন্দর কাজ হয়। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই রিয়েল প্রক্সির লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? এই আইপি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর যারা টলগটন, textnow, Telos, text free, Google message GB, ঠিক আছে, তারপরে threshold boost, autopay boost, real dollar boost, এগুলো বুস্ট যারা করাতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp চ্যানেল এবং Telegram চ্যানেল, WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে বা বিশ্বস্ততার সাথে বাইসেল করতে পারবেন। এখন আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরে ওয়ার্কে ক্লিক করে এখানে যে টার্ন ট্যাবে চলে গেলাম। এখানে আইপিটা দিতে হবে, এখানে আইপি দিলাম। তারপরে যে আমাদের এখানে ক্লিক করতে হবে যে অথেন্টিকেশন সেটিং, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। এখানে ইনেবল অথেন্টিকেশন, এখানে ক্লিক করতে হবে টিক মার্কটা, ঠিক আছে। দেন এখানে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড। ইউজার নেম হচ্ছে 999 999 888, পাসওয়ার্ডও কিন্তু হচ্ছে সেম 999 888, ঠিক আছে। এখন আমরা এখানে এই যে কানেক্ট লেখা আছে এখানে ক্লিক করব। কানেক্টে ক্লিক করলে অনেক সময় অ্যাড শো করে, অনেক সময় অ্যাড শো করে না, ঠিক আছে। তো আমি কানেক্টে ক্লিক করলাম, এখানে ওকেতে ক্লিক করতে হবে। এই যে আমি ওকেতে ক্লিক করলাম, আমার আইপিটা কিন্তু কানেক্ট হয়ে গেল। এই জন্য এখানে দেখেন এই যে এখানে ডিসকানেক্টেড আর এখানে কানেক্টেড, মানে কি আইপি কানেক্টেড ডান। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো এখানকার প্লে স্টোরে। এখানে সার্চ দেবো টেক্সট নাও, ঠিক আছে, TEXT NW। কেউ আবার ভাবিয়েন না যে এটা টেক্সট নাও মানে আছে এখন এই টেক্সট করুন বা এখন এই মেসেজ করুন, এরকম কিছু না। এটা একটা অ্যাপ। এই যে এখন এখানে ইনস্টলে ক্লিক করতে হবে। ইনস্টলে ক্লিক করলাম। এখন আমার ফোনে কিন্তু আইপি কানেক্ট করা আছে আইসল্যান্ডের ভিতরে, হ্যাঁ পার্সোনাল যে ফোনটা সেটা কিন্তু আইপি কানেক্ট করা নাই। আইপি কানেক্ট হওয়ার কারণে এটা কিন্তু খুব স্লো ডাউনলোড হবে, ঠিক আছে, আর কাজও খুব স্লোলি হবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে বের হয়ে এই যে টার্ন টু ট্যাব যে অ্যাপটা আছে এখানে চলে আসলাম। এখানে
PSA to anyone running a business, side hustle.
আর আমাদের টেক্সট নাওটাও কিন্তু ইনস্টল হয়ে গেল, ঠিক আছে। ভিডিওটা একটু শর্ট হচ্ছে হোক, সমস্যা নাই। টেক্সট নাওটা ইনস্টল হওয়ার পরে এখানে আমরা ওপেনে ক্লিক করব। এর আগে আমাদের আইপিতে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আইপিটা অফ করে রাখছিলাম।
এই যে এখানে কানেক্টে ক্লিক করলে আইপিটা কিন্তু কানেক্ট হয়ে যায়, আইপি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আবার টেক্সট নাও চলে আসবো, এখানে সাইন আপে ক্লিক করবো, এখানে সাইন আপ উইথ গুগল, ঠিক আছে। দেন এখানে নিচে দেখেন অ্যালাউ লেখা আছে, এই অ্যালাউতে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যালাউতে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন একটা মার্ক এখানে লোড নিচ্ছে, এই যে এদিকে এই যে যাওয়া আসা করতেছে, এভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা যে মেল দিয়ে টেক্সট নাওটা খুলতে চান সেই মেলটা এখানে সিলেক্ট করে দিবেন। মেলটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আরও একটু লোডিং নেবে। লোডিং নিতে নিতে অনেক সময় আছে যে লোডিং আর নেয় না, ছেড়ে দেয়, ঠিক আছে। তখন আপনারা আবার মেলটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরকম যদি আসে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে রেখে দেবেন। রেখে দিয়ে আবার এখানে যে ক্রোম ব্রাউজার আছে এখানে চলে যাবেন। এখানে যেগুলো যায় সবগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। ইয়েস I am ইনে ক্লিক করলাম আমি, এখানে মোর, এখানে গট, ঠিক আছে। এবার এখানে সার্চ করবো টেক্সট নাও, TEXTNOW, ঠিক আছে। টেক্সট নাও লেখার পর টেক্সট নাওয়ের যে লগ ইন পেজটা আসবে ওই পেজটা সিলেক্ট করতে হবে। যেখানে লগ ইন লেখা আছে এই লগ ইনের উপরে ক্লিক করলাম। লগ ইনের উপর ক্লিক করার পরে এখন এটা আমাদের টেক্সট নাওয়ের যে পেজটা আছে লগ ইন পেজ, এখন ডাইরেক্ট আমাদের লগ ইন পেজে নিয়ে আসবে। এই যে চলে আসছে লগ ইন পেজ। এখানে আমরা এই যে মেলটা সিলেক্ট করবো আবার কন্টিনিউ গুগলে, ঠিক আছে। এখানে একটু অপেক্ষা করতে হবে। আর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনারা উপরের দিকে দেখেন দেখতে পাচ্ছেন 3 ডট আর না 2 ডট, ঠিক আছে। 2 ডটে ক্লিক করবেন, দেন এখানে সেটিংসে ক্লিক করবেন। আর তারপর এখানে নাম্বার নেওয়ার জন্য একটা এরিয়া কোড হবে, ঠিক আছে। এরিয়া কোড দিয়ে এখানে দেখাই এই আর এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে এখানে আর এখানে এখন ক্লিক করলাম, করার পরে এটা কিন্তু এখন লোডিং নিচ্ছে। এখানে এখন আবার এই যে কন্টিনিউতে ক্লিক করতে পেরেছি, এই যে কন্টিনিউ, ঠিক আছে। এটাতে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন হচ্ছে মেইন কাজটা প্রেস অ্যান্ড হোল্ড। এটা কিন্তু অ্যাপ থেকে যায় না, আর অ্যাপ থেকে এখন এটা হয়ও না, যদি দুই একটা ক্রিয়েট হয় সেক্ষেত্রে অনেক সময় লাগে। আর প্রথম অবস্থায় একটা এমনিতে সব মোবাইলেই হয়। এখানে প্রেস অ্যান্ড হোল্ড, এখানে একটু চেপে ধরে রাখতে হবে 10 সেকেন্ডের মতো। এইটা ফিল আপ হয়ে গেলে এখন আবার তারপরে এটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এখন আমি একটু ধরে আছি, ফিল আপ হয়ে গেছে, এখন ছেড়ে দিলাম। এই ক্যাপচাটা কমপ্লিট হওয়া মানে textnow account create করে হয়ে গেছে। এই যে এটা কিন্তু হয়ে গেছে আল্লাহর রহমতে। এদিকে লাল লেখা একটা চলে আসছে, এই যে এটা আসুক, সমস্যা নেই। এই যে দেখেন অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন এই অ্যাকাউন্টটা আপনারা কীভাবে আপনাদের ইয়েতে নেবেন ফোনে নেওয়ার জন্য প্রথমে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, যে অ্যাপে কীভাবে নাম্বার নেবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করবেন, যে এখানে ডেস্কটপ সাইট যে লেখাটা আছে এটা তুলে দেবেন ঠিক মার্কটা। দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে ক্লোজ মার্ক করে ক্লিক করে এখানে টু ডটে ক্লিক করে এখানে আবার সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেইন ধামাকা। আর এখানে ব্যাক টু মেসেজিং এখানে ক্লিক করবেন। এখন দেখবো আমরা কিন্তু নাম্বারটা পেয়ে গেছি। এই যে স্কিপে ক্লিক করলাম, এখানে থ্রি ডটে ক্লিক করলাম, সেটিংসে ক্লিক করলাম, অ্যাকাউন্টে ক্লিক করে এগুলো আপনারা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। হেজি বিজি যা পারেন আর কি। হয়েছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই যে হাজার সবগুলো gender male female American native দিলাম, এটা এটা দিলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট ডান, ঠিক আছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা textnow, Talkdown, Google message, Google voice ইত্যাদি অ্যাকাউন্ট বাই সেল করতে চান তারা আমার গ্রুপে জয়েন হয়ে বিশ্বস্ততার সাথে এগুলো বাই এবং সেলিং করতে পারবেন। এখন তিনটে মেসেজ করে দেখেন, এখন প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে তিনটে করে আর কি মেসেজ করা হয়। মেসেজ তিনটে করলে আর কি অ্যাকাউন্টগুলো নাকি খুব সুন্দর ভালো থাকে। এদের নাম্বার শেয়ার, থ্রি ডটে ক্লিক করি, সেটিংয়ে ক্লিক করলাম না, নাম্বারের উপরে ক্লিক করে কপি নাম্বারে ক্লিক করার পর ব্যাক দিলাম। এখানে এখন যাব, এখানে তিনটে মেসেজ করতে হবে, তো এই যে লাস্টে দুটো কাট করে দুটো ওয়ান অ্যাড করে দিলাম। দেন এখানে লিখবো এখন হাই, এ 11 দিয়েছি না, এখন এখানে আবার দিলাম দুটো বাদ দিলাম 77, হ্যালো, এখানে আরও একটা দিলাম, এই যে 1 2 দুটো 0 দিলে এই যে কাজ শেষ, ঠিক আছে? এখানে আপনারা করবেন। তাহলে খোদা হাফেজ বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই।